শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। সকাল সকাল সব বাসি কাজ সারা হয়ে গেছে, চান টান সেরে নিয়েছি, পুজোও হয়ে গেছে। দেখো ঠাকুরদেরকে সব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি আর মিষ্টি জল দিয়েছি। রোজকার যা নিত্যদিনের পুজো সেটাই করা হয়েছে। এরপরে একটু রান্না বান্নার দিকে যাব, তার আগে কয়েকটা লেবু পেড়ে নেব।
দেখো গাছে আম খুব ভালোই হয়েছে, কিন্তু এই গাছটাতে হয়েছে কটা, কিন্তু এই আমগুলো দেখবে কি অবস্থা। এই দেখো পড়েছে আমটা, এই আমগুলোতে অসংখ্য পোকা, খুব পোকা হয়ে যায়।
এবছর গাছ ভরে লেবু হয়েছে। একটা ট্রিটমেন্ট করেছি, অনেক দিন মাছের ধোয়া জলগুলো দিতাম না, আমিষ জল তো দিতে ইচ্ছে করতো না। তারপর দেখলাম গাছে লেবু ধরছে না একদম, আবার মাছ ধোয়া জল দিচ্ছি। এখন দেখছি এবছর বেশ ভালো, লেবুটা খুব ভালো হয়েছে। কয়েক বছর একদমই হচ্ছিল না, গত বছর তো হয়ইনি। যাই হোক, গাছ ভরে হয়েছে তো সবাই দেখছে রাস্তার ধারে বাড়ি। আর এমনিও আমি সবাইকে দিই, আমার খুব দেওয়ার নেশা।
দুটো পারলাম, আর কটা পারবো এইখান থেকে পারবো, দেখে দেখে পারতে হবে। ছোট ছোটোগুলোতে তো রস নেই, এ ও চাইছে পেরে পেরে দিতে হবে। এখানে একটা বড় আছে, একটা পারলাম। আম পড়লো মনে হচ্ছে একটা, হ্যাঁ এই দেখো, এই যে এটা দেখতে হবে এবার কেটে, পোকা আছে না ভালো আছে।
ধুয়ে নিয়েছি ভালো করে।
দেখো এবার এটা ভাগ্য, কাটলে পোকা থাকবে কি ভালো,
না পোকা না,
দেখি যদি ভালো থাকে।
এটা আমি খাবো।
হুম হুম মানে ভাগ্যের ব্যাপার, এই ভালো বেরিয়েছে
এইবার একটু গাছে আম একটু সমস্যা হচ্ছে, যেহেতু বাড়ি পরের বছর ফলন আবার ভালো হবে বাড়িতে।
বটে। দেখো পোকা।
একটা কাটলাম, এই একটা কাটলাম, সব পোকা বার হচ্ছে।
এতগুলো আম নষ্ট গেল। এবারে যাই রান্নার দিকে যাই, দেখি ভাতটা হয়ে গেছে কি না। ভাতটা হয়ে গেছে। এবার ফ্যানটা ঝরিয়ে নিতে হবে। এদিকে একটু ডাল ছিল, সেটাও গরম করে নিলাম। আর বাজার থেকে মাছ নিয়ে এসছে, মাছগুলো এখনও ধোয়া হয়নি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখতে হবে। আর একটু মোচা সেদ্ধ করা ছিল, সেটা বের করে রাখলাম।
তেল ছিল, ভাবলাম বেগুন দিয়ে করব, মাছের তেলটা বেগুন দিয়ে করবো ভাবলাম। তারপর আবার দেখছি দু চারটে করল আছে, এবার সেগুলো আবার কি করব, নষ্ট যাবে, অনেকগুলো নষ্ট গেছে। ভেজে নিচ্ছি, এটাতেই বেগুনটা দিয়ে দেবো, মাছের তেলটা দিয়ে দেবো, যেরকম খেতে লাগবে লাগবে, যা রান্না হবে হবে, এমনিই করে দেবো। এটা একটা নতুন ধরনের পদ হবে। ভাজা ভাজা গেছে, পেঁয়াজ আর লঙ্কা দিচ্ছে। আগে তেল বেগুন ভাজতে, কথাতে মাছের তেলে মাছ ভাজা যায়, কিন্তু সেটা ওই কথার কথা, মাছের তেলে কি কখনো মাছ ভাজা যায়? বেগুনটা দিয়ে দিলাম, এগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর ভেজে নেবো। গরম, একবার করে রান্না করছি আর একবার করে এই ফ্যানের তলাতে বসছি, ফ্যান ঘুরছে, একবার করে রান্না করছি আর বসছি। এই গরম একদম সহ্য হচ্ছে না।
মাছের ঝোলে দেবো আলু, তাই একটু ভেজে নিচ্ছি আলুগুলো। আগে সেদ্ধ করে রেখেছিলাম, এমনিভাবে কেটে সেদ্ধ করেছিলাম, আর একটু ভেজে নিচ্ছি সামান্য, তারপরে রেখে দেবো তুলে। আর মাছের তেলটা আগে রান্না করে নিচ্ছি।
ভাবছিলাম কেমন হবে কেমন হবে, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, সবাই খুব নাম করছিল। এটাতে একটু যদি ডিম থাকতো মাছের তাহলে আরও ভালো লাগতো। এদিকে মাছের ঝোলটা রেডি করে নিচ্ছি, মশলা দিয়ে মশলা কষে আলুগুলো দিয়ে দিয়েছি, এবার ঝোল এবার ফুটছে, ভাজা মাছগুলোও দিয়ে দেবো।
ভাত, ডাল, এটা হচ্ছে গুড় আম, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে এটা মোচা, মোচার ঘন্ট।
মোচার ঘন্ট,
আর এটা কি আছে মা? এটা মাছের তেল দিয়ে একটু করলা বেগুন, আর এটা হচ্ছে একদম পাতলা পাতলা মাছের ঝোল।
এটা করলা বেগুন।
আজকে লাঞ্চটা করে নিই চলো।
দেখো চঙ্গু মঙ্গু চলে এসছে খেতে, ওরা খাচ্ছে।
ঘুরে বেড়াল।
আমি এইদিকে কুকুরগুলোকে ভাত দিয়ে নিই। আমাদের কুকুরগুলো সব এদিক ওদিক হয়ে যাচ্ছে, থাকছে না, একটাই আছে।
আহ আহ আহ
আর অন্যান্য কুকুর আসে আরও এদিক
আহ আহ।
আসবে কখন কি জানি। এইদিকে চঙ্গু মঙ্গু যাচ্ছে,
কি আস্তে আস্তে যাচ্ছে, শিকার ধরবে।
এদিকে বাবু মশাই খাচ্ছেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবে। যারা লাইক শেয়ার কমেন্ট করনি করবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবে। রাত্রেবেলা একটু ভেন্ডির তরকারি করলাম। আজকে তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।